ফ্রোজেন শোল্ডার হচ্ছে আমাদের কাঁধের এমন একটি সমস্যা যেটাতে কাঁধের সামনের যে আবরণী থাকে অর্থাৎ পর্দা থাকে, যেটাকে আমরা ক্যাপসুল বলে থাকি, সেই ক্যাপসুলটি শক্ত হয়ে যায়, যে কারণে রোগীর ব্যথা হয় এবং কাঁধটি ঘোরাতে অসুবিধা হয়। সুতরাং প্রথমেই যেটি আমাদের মাথায় রাখতে হবে, ফ্রোজেন শোল্ডার কাঁধের জয়েন্টের হাড়ের অস্থির কোনো সমস্যা নয়, এই কাঁধের যে আবরণী পর্দা এটা তার একটি প্রদাহ, তার কারণে এই অসুখটি হয়। এর আরেকটি নাম হচ্ছে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। এটি শোল্ডার জয়েন্টের পর্দার একটি প্রদাহ। আর কারা কারা আমরা এতে এফেক্ট হতে পারি, অর্থাৎ ক্ষতিগ্রস্ত কাঁধের হওয়ার ঝুঁকি বেশি থাকে, যে সমস্ত রোগীর আগে থেকে কিছু অসুস্থতা থেকে থাকে, যেমন উচ্চ রক্তচাপ, blood pressure, type 2 diabetes mellitus অর্থাৎ সুগার, থাইরয়েডের সমস্যা, তাদের এই ফ্রোজেন শোল্ডারে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি বেশি থাকে। যারা ঘন ঘন চোট পেয়ে থাকেন, কিছু কারণে যদি পুরনো চোট থেকে থাকে, যেমন শোল্ডার ডিসলোকেশন বা কাঁধের যে মাংসপেশি যাকে আমরা রোটেটার কাফ বলি, সেই রোটেটার কাফে যদি পুরনো কোনো চোট থেকে থাকে তাহলেও এই ফ্রোজেন শোল্ডার হওয়ার সমস্যা থাকে। আলাদাভাবে বয়সগতভাবে বা পুরুষ নারী ভিত্তিকভাবে সেরকমভাবে এই অসুখটিকে ডিফারেন্সিয়েট করা যায় না, তবে দেখা গেছে পরিসংখ্যান বিচার করে যে মহিলাদের এই অসুখটি তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে। ফ্রোজেন শোল্ডারের কারণ একটা চোটের কারণে হতে পারে, একটা চোট নন ট্রমাটিক বা চোট না হওয়ার কারণে হতে পারে। চোট যদি লেগে থাকে তাহলে কি কি ধরনের চোট? যদি শোল্ডার জয়েন্টে কোনো ডিসলোকেশন হয়, মানে যদি বল জয়েন্ট থেকে বাইরে বেরিয়ে যায়, ডিসলোকেশনের সাথে যদি কোনো ফ্র্যাকচার থাকে, চোট লাগার কারণে যদি rotator cuff muscle, shoulder joint ঘোড়ায় যে মাংসপেশিগুলো তাতে যদি কোনো আঘাত লেগে থাকে, তাহলে কাঁধ শক্ত হয়ে গিয়ে, ক্যাপসুল শক্ত হয়ে গিয়ে ফ্রোজেন শোল্ডার হতে পারে। আর চোট না লাগার যে যে কারণগুলো আছে, কিছুটা জিনগত কারণে ফ্রোজেন শোল্ডার আসে। যাদের সুগার, থাইরয়েড বেশি থাকে তাদের দীর্ঘদিন ধরে অসুখটি থাকতে থাকতে কাঁধের পর্দার মধ্যে প্রদাহের সৃষ্টি হয়, কাঁধ শক্ত হতে শুরু করে, ব্যথা হয়। আর যাদের যে সমস্ত রোগীদের ঘাড়ের মধ্যে স্পন্ডোলাইসিস থাকে, অর্থাৎ ঘাড়ের একটি বয়সজনিত সমস্যা, এই স্পন্ডোলাইসিসের কারণে তার কমপ্লিকেশন হিসেবে, তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ডিস্কের প্রবলেম আসে, অর্থাৎ ঘাড়ের মধ্যে স্নায়ুতে চাপ পড়ে হাতের মধ্যে ব্যথা শুরু হয়। সেই ব্যথা থাকার কারণে রোগী কাঁধটি কম ব্যবহার করতে করতে কাঁধটিকে শক্ত করে ফেলেন। তো এটিও ফ্রোজেন শোল্ডারের একটি কারণ। কাঁধের অসুখ যাদের বেশি থাকে, সার্ভাইকাল স্পন্ডোলাইসিস যাদের হয়ে থাকে, তাদেরও ফ্রোজেন শোল্ডার হওয়ার ঝুঁকি বেশি হয়।
ফ্রোজেন শোল্ডারের চিকিৎসা ডেফিনেটলি রয়েছে এবং এটা স্থায়ী কোনো সমস্যা নয়। ট্রিটমেন্ট করলে ফ্রোজেন শোল্ডার ডেফিনেটলি সারতে পারে। তার একটা প্রথম ক্রাইটেরিয়া বা প্রথম দিক হলো যে রোগীকে খুব তাড়াতাড়ি ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে হবে এবং চিকিৎসা নিতে হবে। কি চিকিৎসা কি কি আছে? একটা হচ্ছে ঔষধ এবং ফিজিওথেরাপি, অর্থাৎ এক্সারসাইজের দ্বারা ট্রিটমেন্ট। এটাই ফ্রোজেন শোল্ডারের ট্রিটমেন্টের একটি সিংহভাগ অধিকার করে থাকে। সেগুলো কি কি? প্রথম দিকে ফ্রোজেন শোল্ডার যদি শুরুতেই ডায়াগনোজ হয়, শুরুতেই নির্ণয় হয়, তাহলে ওষুধপত্র, কিছু ব্যথার ওষুধের দ্বারা ট্রিটমেন্ট হয়, গরম সেঁক, কিছু কিছু ক্ষেত্রে ঠান্ডা সেঁক এবং কিছু কিছু নির্দিষ্ট কাঁধের ব্যায়াম, যার দ্বারা কাঁধটাকে আমরা পুনরায় আগের পর্যায়ে সচল অবস্থায় নিয়ে যেতে পারি। এবং কিছু কিছু ক্ষেত্রে ফিজিওথেরাপির কিছু মেশিনের প্রয়োগের দ্বারাও ব্যথা এবং অনেক সময় ঘাড় থেকে একটা নার্ভের ব্যথাও হাতে আসে, যেটা ফ্রোজেন শোল্ডারের কারণ, সেটাকেও কমানো যেতে পারে। কিন্তু যদি এই ট্রিটমেন্টে রোগী রেসপন্ড না করেন, মানে তিনি সুস্থ না হন, তাহলে জয়েন্টের ভেতরে কিছু কিছু ইনজেকশন দেওয়ার অপশন রয়েছে। সেই ইনজেকশনগুলো যদি রোগী ডায়াবেটিক না হন, মানে সুগার যদি না থাকে, তাহলে কিছু স্টেরয়েড জাতীয় ইনজেকশন আছে যেগুলো জয়েন্টের মধ্যে নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে স্টেরিলিটি মেনটেন করে দেওয়া যেতে পারে। এই চিকিৎসাগুলোর মাধ্যমেও যদি রোগী সুস্থ না হন, তার কাঁধের শক্তভাব দূর না হয়, তাহলে কিছু কিছু অপারেশনেরও অপশনস রয়েছে। কি কি সেই অপারেশন? একটা হচ্ছে না কেটে অপারেশন, তাতে রুগীকে একটুখানি অপারেশন থিয়েটারে অজ্ঞান করতে হয় জেনারেল অ্যানাস্থেশিয়ার দ্বারা। অপারেশনটির নাম হলো ম্যানিপুলেশন আন্ডার অ্যানাস্থেশিয়া, অর্থাৎ অজ্ঞান করে কাঁধটাকে নরম করে আমরা বিভিন্ন দিকে কাঁধটাকে ঘুরিয়ে শোল্ডার জয়েন্টের যে শক্ত ফাইবারগুলি রয়েছে সেগুলোকে আমরা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এতে যদি রোগী বেনিফিট না পান, মানে উপকার না পান, তাহলে মাইক্রো সার্জারি, মানে শোল্ডার জয়েন্টের আর্থ্রোস্কোপি, ছোট ছোট ফুটো করে ক্যামেরার মাধ্যমে জয়েন্টের ভেতরে দেখে যে যে ক্যাপসুলের যে যে অংশগুলি শক্ত হয়ে আছে সেগুলোকে ছাড়িয়ে জয়েন্টের মুভমেন্ট আগের অবস্থায় নিয়ে যাওয়া হয়। তো এখন ট্রিটমেন্ট অপশনস এই কটি আছে। তো রুগীরা যেন কোনোভাবেই হতাশ না হন। আর শুরুতেই যদি ডায়াগনোসিস হয়, শুরুতেই যদি নির্ণয় হয়, রোগ নির্ণয়, তাহলে 1 মাস 45 দিনের মধ্যে হাতের মুভমেন্ট আগের জায়গায় বেশিরভাগ ক্ষেত্রেই ফিরে চলে আসে। রুগীরা যদি ডাক্তারবাবুর কাছে আসতে দেরি করেন তাহলে সমস্যা হচ্ছে ব্যথায় তারা খুব দীর্ঘদিন ধরে কষ্ট পাবেন। তাতে শোল্ডার জয়েন্টের যে সফট টিস্যু, মানে মাংসপেশি পর্দায় যে গঠনটা আছে সেই গঠনের মধ্যে কিছু কিছু পরিবর্তন আসে, তার মধ্যে কিছু কিছু পরিবর্তন অনেক সময় পার্মানেন্ট, মানে স্থায়ী হয়ে যেতে পারে। তার কারণে কাঁধের যে মুভমেন্ট সেটা সার্বিকভাবে তার যে যতগুলি তলে সেই মুভমেন্ট হয় সবকটি প্লেনে, সবকটি তলে সেই মুভমেন্টগুলো আটকে যেতে পারে। তখন নর্মাল রুটিন এক্সারসাইজ ফিজিওথেরাপি করেও সেই কাঁধকে আগের জায়গায় ফিরিয়ে আনা যায় না। তখন অনেক ক্ষেত্রেই সেটা অপারেশনের পর্যায়ে চলে যায়। তো রুগী যদি কিছু কিছু ক্ষেত্রে যদি দেরি করেন তাহলে তার নিজের কিছু কিছু ক্ষেত্রে কাঁধের কষ্টটাই বাড়বে, কাঁধের শক্তভাব বাড়বে, এবং সেই শক্তভাব সাধারণত কোনো ওষুধ বা ফিজিওথেরাপিতে ঠিক হবে না, অনেক ক্ষেত্রেই অপারেশনের প্রয়োজন পড়তে পারে। তো রুগীদের কাছে এটাই অনুরোধ যে যদি তারা কাঁধের কোনো সমস্যা নিয়ে কখনো বুঝতে পারেন তাহলে খুব তাড়াতাড়ি যেন অস্থিরোগ বিশেষজ্ঞর কাছে গিয়ে যেন অবশ্যই পরামর্শ নেয়। ফ্রোজেন শোল্ডার যদি তাড়াতাড়ি রোগ নির্ণয় হয় এবং রোগী সঠিকভাবে এক্সারসাইজ ফিজিওথেরাপি প্রোটোকলের মধ্যে থাকেন তাহলে 30 দিন থেকে 45 দিনের মধ্যে 90 to 95% কাঁধের যে মুভমেন্ট, কাঁধের যে ঘোরার যে যত ডিরেকশনে যতগুলো প্লেনে ঘোরে সবকটাই ফিরে আসে। এবারে ফ্রোজেন শোল্ডার কি আবার ফিরে আসতে পারে না? ফিরে নিশ্চয়ই চলে আসতে পারে, কারণ ফিরে না আসা আটকাতে গেলে রোগীকে কিছু কিছু নিয়মের মধ্যে থাকতে হয়। রেগুলার এক্সারসাইজ, রেগুলার খাদ্যাভ্যাসের মধ্যে কিছু কিছু পরিবর্তন, হেলদি লাইফস্টাইল, হেলদি ডায়েট, খাবার মধ্যে ফাইবারযুক্ত খাবার, ফ্রুট ভেজিটেবলস এগুলো নিয়মিত খেতে হবে। বাইরের কিছু ফাস্ট ফুডস, ফ্রায়েড ফুডস এগুলো খাওয়া বন্ধ করতে হবে। তার সুগার, তার যে অসুস্থতাগুলো, সুগার, থাইরয়েড, এগুলোর মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে। এইগুলোর মধ্যে যদি নিয়ন্ত্রণ চলে যায় তাহলে, আর রুগী যদি এক্সারসাইজ করা বন্ধ করে দেন, ভালো সুস্থ লাইফস্টাইল থেকে যদি সরে যান, তাহলে ফ্রোজেন শোল্ডার আবার ফিরে আসতে পারে। যেটা রুগীরা খুব কমনলি আমরা আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে দেখি, রুগীরা এসে বলেন যে আমরা কোনো মলম দিয়ে মাসাজ করেছি, তো এটা একদমই করা উচিত নয়। ফ্রোজেন শোল্ডারে যদি খুব বাড়াবাড়ি রকমের ব্যথা হয় বা কাঁধ শক্ত হয়ে যায় তো আমরা বরফ সেক বা গরম সেক অ্যাডভাইস করি। এবার কখন বরফ সেক কখন গরম সেক এটাকে একটু ক্লিয়ারলি বলা দরকার। এটাও রুগী টু রুগী ভ্যারি করবে, মানে কারোর ক্ষেত্রে ফিক্সড কোনো প্রোটোকল নেই। যে সমস্ত রুগীরা হঠাৎ করে ফ্রোজেন শোল্ডারের ক্রনিক সমস্যাটার একটা অ্যাকিউট এক্সাজারবেশন, মানে হঠাৎ করে ব্যথা শুরু হয়েছে, তার ক্ষেত্রে আইস কম্প্রেশন, বরফ সেক বেশি কাজে দেয়। আর যাদের দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে গরম সেক ভালো কাজ দেয়। কিন্তু কোনোভাবেই আমরা কোনো মলম দিয়ে মাসাজটা একদমই রেকমেন্ড করি না, কারণ এতে ফ্রোজেন শোল্ডারের সমস্যা উল্টে বেড়ে যায়, ব্যথা হয়তো সাময়িকভাবে কমতে পারে কিন্তু কাঁধ আরো শক্ত হয়ে যায়। তো কোনোভাবে মাসাজিং করা যাবে না। আর খুব সুস্থ জীবনযাপন পালন করতে হবে। তার কি কি স্টেপ? একটা হচ্ছে হেলদি ডায়েট খেতে হবে, তার মধ্যে মিল্ক প্রোডাক্টস, দুধের দুগ্ধজাত প্রোডাক্ট বেশি করে খেতে হবে, ফাইবার জাতীয় খাবার খেতে হবে, রেড মিট অ্যাভয়েড করতে হবে, বাইরের fast food, fried food, trans fat এগুলো অ্যাভয়েড করতে হবে। 40 to 45 minutes করে ডেলি ব্রিস্ক ওয়াকিং, মানে জোরে জোরে মুক্ত বাতাসে হাঁটতে হবে। এগুলো করলে ফ্রোজেন শোল্ডারকে দূর করা সম্ভব, প্রিভেন্ট করা সম্ভব। আর যাদের এই অসুখটা হওয়ার ঝুঁকি বেশি আছে, ডায়াবেটিস, থাইরয়েড, তাদের ভারী ওয়েট তোলা, তারপরে পুলিং জাতীয় কাজ মানে দড়ি টানার কাজ, এইগুলো থেকে একটু বিরত থাকলেই ভালো হয়।